হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে Pulsar N one sixty F I এবং ডুয়েল চ্যানেল এবিএস একটি বাইক নিয়ে হাজির হলাম। ফরিদপুর বিআরটিএর number, digital plate, smart card, first party, মালিকানা এনি টাইম পরিবর্তন করতে পারবেন। মডেল দুই হাজার তেইশ সালের দশ মাসের শোরুম থেকে কেনা হয়েছে, ফ্রি সার্ভিস রয়েছে, চাবি দুইটা রয়েছে, চলা আছে এগারো হাজার কিলোমিটার। আর বাইকটির প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিতে পারেন। তা বেশি আসলে কথা বাড়াবো না। তা বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। বন্ধুরা, বাইকটি যদি প্রথমে আপনাদের সামনে ডিস্কের কন্ডিশনটা দেখাই, দেখেন এই টাইপের হবে। এবং এই যে এখানে চাকার যে র্যাকটা, সেই র্যাকটা কিন্তু এখন আছে, দেখতেই পাচ্ছেন। এই যে লাল লাল যে র্যাকটা, সেগুলো কিন্তু এখন আছে, দেখতেই পাচ্ছেন, একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। এবং হেডলাইট কন্ডিশন যদি দেখাই আমি, দেখেন এই টাইপের হবে। বাইকটি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন। বাইকটি যদি হ্যান্ডেল বারটা আমি দেখাই, বাইকটি কিন্তু একটাবার পরেও নাই, ডাইন সাইডেও পরে নাই, বাম সাইডেও পরে নাই, দেখতেই পাচ্ছেন। ট্যাঙ্কির মাঝ বরাবর যদি দেখাই আপনাদের, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং বাইকটি যদি আমি ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই আমি বাম সাইড থেকে, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন, একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। এবং ট্যাঙ্কির বাম সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে। সাইড কাভারের কন্ডিশন এই টাইপের হবে। ব্যাক প্যানেলের কন্ডিশন বাম সাইড থেকে এই টাইপের হবে। ব্যাকলাইটের কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। বাইকটি যদি পিছনে টায়ার কন্ডিশন আমি দেখাই, এখানে দেখেন যে র্যাকটা কিন্তু এখন আছে, কোম্পানির র্যাক, এবং বসমগুলা কিন্তু এখন আছে টায়ারের। এবং পিছনের ডিস্কের কন্ডিশন যদি দেখাই, দেখতেই পাচ্ছেন এই টাইপের হবে। ব্যাক প্যানেলের যদি আমি ডাইন সাইড থেকে দেখাই আপনাদের, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। আর বাইকটি যদি মিটার দেখাই আপনাদের, মিটারে আছে এগারো হাজার তিনশো সাতাত্তর কিলোমিটার চলা আছে, একদম জেনুইন চলা। বাইকটা একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। বাইকটে বাইকটা এখন আমি স্টার্ট দেবো, তার আগে আমি ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশনটা দেখাই। একদম আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে বাইকটি, দেখতে পাচ্ছেন ডিটিএসআই ইঞ্জিন, একদম সুপার সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, একদম আনটাচ অবস্থায় রয়েছে বাইকটি। বন্ধুরা, বাইকটি কিন্তু স্টার্টে আছে, বোঝার মতো কায়দা নাই, বাইকটি স্টার্টে রয়েছে।
একেবারে গর্জিয়াস অবস্থায় রয়েছে। তা বন্ধুরা, বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তা বন্ধুরা, এখন চলে আসবো বাইকটি মূল প্রাইসে। এই বাইকটি চাওয়া দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকার চাওয়া দাম। কাগজ কমপ্লিট বাইক, অবশ্যই আপনারা দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। তা দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।